আমার বউ হওয়ার স্বপ্ন ছোট থেকে। হ্যাঁ, আমি ছোটবেলা থেকেই ভাবতাম আমি একদিন লাল টুকটুকে বউ হব। আয়নার সামনে দাঁড়িয়ে মায়ের শাড়ি গায়ে দিয়ে ভাবতাম কেমন লাগবে সেই দিনটা যেদিন আমি সত্যি সত্যি বউ সাজবো। একসময় মনে হয়েছিল হালকা রঙের বউ সাজবো, সাদা, পিচ, নরম মিষ্টি রং, সেগুলো এখন অনেকেই পছন্দ করে। কিন্তু যখন আমি এই কালারগুলো ভেবেছিলাম তখন ঠিক সেভাবে কেউ এই কালারগুলো পছন্দ করতো না। তাই ভেবেছিলাম একটু আলাদা হব। যখন দেখি সবাই এই রঙেরই বউ সাজে, তখন আমি ঠিক করলাম আমার বউ সাজার রং হবে লাল। লাল মানে ঐতিহ্য, লাল মানে গর্জন, লাল মানেই সবার চোখে পড়ার মতন একটা জাগ্রত শক্তি। আগে বলে দিচ্ছি আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তবে যারা দেখবে না তারা কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। বিয়ের জন্য শাড়ি কিনতে গিয়ে মনে হলো আমি শুধু শাড়ি কিনছি না, আমি কিনছি স্বপ্ন। একটার পর একটা শাড়ি দেখে মনে হচ্ছিল যেন জীবনের নতুন অধ্যায়ের পাতায় রঙের ঝলকানি দিচ্ছি। আর এখন ভাবছি আপনাদের সাথে না শেয়ার করলে এই আনন্দটা অসম্পূর্ণ থেকে যাবে, তাই ভাবলাম শাড়ির ভিডিওগুলো আপনাদের দেখাই। বলুন তো কোনটা আপনারা বেশি পছন্দ করলেন? বিয়ে মানে শুধু একটা অনুষ্ঠান নয়, বিয়ে মানে হলো নতুন জীবন শুরু করার সাহস, একটা মেয়ের পরিচয় বদলানো, নতুন দায়িত্ব নেওয়া। একদিকে খুশির বন্যা, অন্যদিকে এক ধরনের ভয়, টেনশন, অজানা অন্ধকারের মাঝে হাঁটা, নতুন পরিবার, নতুন সম্পর্ক, নতুন নিয়ম কানুন, সব একসঙ্গে সামলানো। এইসব ভাবতে ভাবতে অনেক সময় নিজেকে জিজ্ঞাসা করি, আমি কি সত্যিই সবকিছু সামলাতে পারবো? বিয়ে মানে শুধু আনন্দ নয়, সেখানে থাকে অনেক টেনশনও। নিজের ছোট ঘর ছেড়ে চলে যাওয়া, নতুন মানুষের মাঝে নিজেকে মানিয়ে নেওয়া, পুরনো স্মৃতি থেকে নিজেকে ধীরে ধীরে আলাদা করে নতুন ভূমিকা নেওয়া। কখনো মনে হয় আমি কি পারবো, আমি কি ভালোভাবে সামলাতে পারবো? কখনো কখনো নিজেকে হারিয়ে ফেলার ভয় লাগে, কিন্তু সেই ভয়কে জয় করাটাই বিয়ের এক বড় শিক্ষা। তবুও বিয়ে মানে নতুন আত্মবিশ্বাস পাওয়া, একটা নতুন পরিবারে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা, যেখানে নিজের অনুভূতি, নিজের ইচ্ছার সমান অধিকার থাকে। বিয়ে মানে নিজেকে আবিষ্কার করা, নিজেকে নতুন করে সাজানো, আরেকজনের জীবন সঙ্গী হয়ে ওঠা। এটাই বিয়ের আসল অর্থ। নতুন জীবন, নতুন দায়িত্ব, নতুন স্বপ্ন। আমার হাতে যে শাড়িটা দেখছেন এইটা হচ্ছে হলুদের শাড়ি। কালার কম্বিনেশনটা একদম দেখার মতো। যদিও সামনাসামনি যতটা সুন্দর লাগছে ক্যামেরায় আমি ততটা তুলে ধরতে পারিনি, তবে আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা ইউনিক আর কতটা সুন্দর লাগছে। একদম মানিয়ে যাওয়ার মতন কালার, তাই না? কালারটা কিন্তু আমার প্রচুর ভালো লেগেছে। এরপর আমি যে শাড়িটা বের করছি এইটা হচ্ছে নানি দাদিদের শাড়ি, মানে বিয়েতে নানি দাদিদের যে শাড়ি দেওয়া হয় ঠিক সেই শাড়ি। এই শাড়িগুলোও কিন্তু অনেক চমৎকার, খুবই ভালো লেগেছে আমার কাছে। শাড়ি আমি প্রচুর ভালোবাসি, আর এক একটা শাড়ি দেখলে মনে হয় এখনই পরে নিই। এইটা হচ্ছে বিয়ের শাড়ি, সবচেয়ে বড় আকর্ষণীয় শাড়ি হচ্ছে এইটা। বিশ্বাস করেন সামনাসামনি যদি আপনারা দেখেন তাহলে ফিদা হয়ে যাবেন। সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে যদি কিছু থাকে তাহলে অবশ্যই এই শাড়িটা। এত সুন্দর শাড়িটা আমি ক্যামেরায় তুলে ধরতে পারছি, তবে যখন পরা হবে তখন দেখতে পারবেন কতটা সুন্দর লাগে।
না।
আমি তো এই শাড়িটার থেকে চোখই সরাতে পারছিলাম না, এত সুন্দর লেগেছে আমার এই শাড়িটা। শাড়িটা যে কতবার নেড়ে চেড়ে খুলে দেখা হয়েছে আমার বলার মতন না। এরপরে আসি বউ ভাতের শাড়ি অথবা রিসেপশনের শাড়ি। শাড়িটা একটু এরকম কালারের জন্য অনেক সুন্দর লাগছে। সবগুলো শাড়ির মধ্যে এই শাড়িটা বেশি ফুটছে ক্যামেরাতে, তাই না? শাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর। যখন এই শাড়িটা পরা হবে তখনই বুঝতে পারা যাবে কতটা সুন্দর লাগে। এই তিনটা শাড়ির মধ্যে আপনাদের কোন শাড়িটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শাড়ির কোয়ালিটি অনেক অনেক ভালো। আপনারা যদি এই শাড়িগুলো নিতে চান তাহলে অবশ্যই জমির উদ্দিন দোকানে চলে যাবেন। দোকানের নামই জমির উদ্দিন। দোকানটি আরডিএ মার্কেটে অবস্থিত। আপনারা গেলেই বুঝতে পারবেন জমির উদ্দিন দোকান থেকে এই সবগুলো শাড়ি নেওয়া হয়েছে। এই শাড়িটাকে সিঙ্গানি শাড়ি বলা হয়। আমার জানা মতে বউ যখন কবুল বলে তখন এই শাড়িটা বউয়ের গায়ের উপরে দিয়ে কবুল বলানো হয়। কেন বলানো হয় বা কি জন্য বলানো হয় আমি ঠিক জানি না, কিন্তু ছোট থেকে দেখে এসেছি যে এভাবেই বিয়ে পড়ানো হয়। আর এরপরে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে বিয়ের রাতে বা বিয়ের পরের দিন সকালে পরার জন্য একটি শাড়ি। নববধূদেরকে যদি এরকম শাড়ি না পরানো হয় তাহলে কিন্তু ভালোই লাগে না। নতুন বউদের এরকম একটা শাড়ি কালেকশনে অবশ্যই রাখা উচিত। আর নতুন বউদের কিন্তু ছাপা শাড়িতেও খুব ভালো লাগে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। শাড়ি দেখা তো হলো, এবার চলুন ব্যাগ দেখে আসি। এই যে এটা হচ্ছে ব্যাগ, কতটা সুন্দর তাই না? দেখতেই সুন্দর লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার কিন্তু ব্যাগটা প্রচুর পছন্দ হয়েছে, কত সুন্দর কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরকম ব্যাগগুলো আমার অনেক ভালো লাগে। শাড়ি তো দেখানো হলো, এবার টুকিটাকি জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে একজোড়া স্যান্ডেল, নর্মাল স্যান্ডেল, বাট ক্যামেরাতে ভালোই আসছে কালারটা, দেখেন অনেক সুন্দর লাগছে না? আচ্ছা, সালোয়ার কামিজ বানাতে দেওয়া হয়েছে, এখানে জাস্ট ওড়না দুটো রাখা আছে। এখানে আমার সাথে সবাই মজা করছিল, আমিও মজা করতে করতে গল্প করতে করতে আপনাদের সাথে সবকিছু শেয়ার করছিলাম। আপনারা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা এখন পর্যন্ত দেখেননি, এখন দেখাবো। অনেক গরম, এই গরমে গেঞ্জি প্লাজো না পরলে তো হয় না, তাই এগুলো হচ্ছে গেঞ্জি আর প্লাজো। বিয়ের জন্য তো সবই ভারী ভারী পোশাক, তাই একটু আরামদায়ক গেঞ্জি আর প্লাজো কেনা হয়েছে এখানে। এই কয়দিনে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বিয়েটা কার, অনেকে নাম ধরে ধরে বলেও ফেলেছেন। আমি এখনই সব বলছি না, শুধু বলতে চাই স্বপ্নগুলো আস্তে আস্তে সত্যি হয়ে যাচ্ছে। আর আমি চাই আপনারাও এই যাত্রায় আমার সঙ্গে থাকবেন। বিয়ে মানে অনেক আবেগ, অনেক অনুভূতি। মেয়েরা অনেক সময় আবেগী হয়, নিজেকে সাজানো, নিজের নতুন পরিচয় খুঁজে পাওয়া, এইসব ভাবনা চোখে পানি নিয়ে আসে। কিন্তু সেই চোখের জলে লুকিয়ে থাকে এক ধরনের সাহস, এক ধরনের বিশ্বাস। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাচ্ছি, বিয়েটা কার? আপনারা গেস করে দেখেন, কমেন্টে লিখেন, আমি চেক করব কে সবচেয়ে ভালো অনুমান করতে পারবে। আর এই রহস্যের পূর্ণ উত্তর নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন, আর দোয়া করবেন যেন এই নতুন পথটা সুন্দরভাবে শুরু হয়। ধন্যবাদ সবাইকে, আপনারা আছেন বলেই আমি এগিয়ে যাচ্ছি, নিজেকে তুলে ধরার মতন সাহস করতে পারছি। সত্যি অনেক কৃতজ্ঞ আমি আপনাদের কাছে, আর অনেক অনেক শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। সত্যি বলতে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনাদের সবগুলো দেখাতে দেখাতে পুরো লেদারটাই আমি ফাঁকা করে ফেলেছি। এখন এগুলো গুছিয়ে ফেলার পালা। বিয়ের নতুন নতুন জিনিস দেখতে আমার অনেক ভালো লাগে। বিয়ে মানে তো বিয়ের নতুন জিনিসপত্র বারবার করে দেখা, তাই না? এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।